পছন্দ হবে না কেউ বলতে পারবে না। আজকে আপনাদেরকে এমন কিছু খাটের ডিজাইন দেখাবো যে ডিজাইনগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং সরাসরি পাইকারি দামে আপনারা মেঘনা ফার্নিচার থেকে এই রাজকীয় খাটগুলো ক্রয় করতে পারবেন। তো আজকে আমাদের সঙ্গে কিন্তু বরাবরের মতো রয়েছেন মেঘনা ফার্নিচার থেকে সুজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি ভাই। আপনি দেখতেছি হাঁটতেছেন, আজকে তো অনেক কালেকশন রয়েছে আমাদেরকে দেখাবেন।
ভাই
তো ভাই আমি আরেকটা কথা ভিডিও শুরুতে বলে দেই, যারা আপনাদের থেকে খাট কিনবে তাদের জন্য তো ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। অর্ডার করার জন্য শুধু নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার, আইডি কার্ডের ছবি দিব। জাস্ট মাল বাসায় পৌঁছানোর পর, ফিটিং এর পর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিব। মালটা নামানোর জন্য একজন লোক রাখতে হবে,
আচ্ছা, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
যারা যারা আপনাদের শোরুমে আইসা সরাসরি নিতে চায় ফার্নিচার গুলো, তারা কিভাবে অর্ডার করবে?
ইনশাল্লাহ নিতে ইনশাল্লাহ নিতে পারে। যারা আমার শোরুমে আসবে একশো দেড়শো দুইশো খাট দেখবে, যেটা চয়েস হবে ইনশাল্লাহ সাথে সাথে নিয়ে যাবো ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, তো ভাইজান আজকে প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন?
ভাই অনেকে তো মানে অনেক ডিজাইন দেখায়, অনেক কিছু দেখায়, যেমন স্যাম্পলের ভিতরে একটা ডিজাইন আছে ভাই, দেখছেন কাঠ কালারের ভিতরে রেড কালার, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট। এটা কিন্তু গদিটা সিলি করা আছে, স্টোন করা আছে ভাই।
স্টোন করা আছে,
যে অনেকে বলে স্টোন গুলা ছুটটা দেয়, আঠা দিয়ে লাগায় বলে, এটা কিন্তু লাইলন সুতা দিয়ে লাগানো ভাই।
ছুটবে না এগুলা, অনেক শক্ত।
এই এই মানে ওই পাশের থেকে ওই পাশ পর্যন্ত একবারে চুপি দেওয়া মানে পিন দিয়া মারা ভাই। এ দেখছেন এরকম মেশিনের সাহায্যে কিন্তু গদিগুলো লাগানো হয়, বা হাতুর দিয়ে ইয়া দেওয়া কিন্তু লাগানো হয় না।
আচ্ছা,
এই খাটটা হচ্ছে কিং সাইজের ছয় ফিট বাই সাত ফিট।
প্রাইসটা কত এটা?
প্রাইসটা থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়া মাত্র বারো হাজার টাকা, এবং গদি ফোম খাট ছয় ফিট বাই সাত ফিট
মানে গদি করা খাট মাত্র বারো হাজার টাকা, এটাই সম্পূর্ণ পাইকারি দাম।
মাত্র বারো হাজার টাকা ভাই। হ্যাঁ পাইকারি দাম ভাই, এক পিস নিল পাইকারি, দশ পিস নিল পাইকারি, মানে ঢাকার ভিতরে নেক, ঢাকার বাইরে নেক, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেক, মানে গাড়ির রাস্তা হলেই চলে।
ওকে,
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। যেমন ঢাকার ভিতরে যে কোনো জায়গায় নিবো ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা,
এরপরে ভাই আছে দেখছেন আরেকটা, এটা লেটেস্ট মডেল, আনকমন একটা খাট। এটা হচ্ছে ডিম মডেল, কাঠ কালারের ভিতরে ফোমে কিন্তু মানে যে ভেলভেট কাপড়টা লাগাইছে এটা ভিতরে উপরে কিন্তু পলি করা আছে ভাই, পলির জন্য পাঁচশো টাকা বাড়ে। খাটটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার, ষোলো হাজার ছয় ফিট বাই সাত ফিট। যদি কেউ পলি করে নিতে চায় সেক্ষেত্রে পাঁচশো টাকা বাড়বে। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে,
এরপরে ভাই দেখছেন এটা কিন্তু সোনালী গোল্ডেন কালারের ভিতরে, গোল্ড কালারের ভিতরে যে কোনো, হ্যাঁ যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো।
মানে ভালোবাসা ভরপুরে।
কালার গ্যারান্টি থাকবে দশ বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছর, মেমোতে লিখিত থাকবে। আর প্রতিটা খাটের সাথে মানে পাঁচ ফিট নেক সাত ফিট নেক ভাই, বুঝতে পারছেন, দুইটা করে দাসা থাকবে, খাটটা থাকবে একবারে সলিড, বড়টাই দেখাই দেখছেন দুইটা করে কিন্তু দাসা থাকবে, আর খাটটা থাকবে ফুল বক্স, দুই সাইডে দুইটা আইচা থাকবে। পনেরো জন উইটা যদি লাফায় ইনশাল্লাহ খাটটা একটু লড়বে না ভাই, ভাঙবে না ভাই, লড়বে না ভাই, লড়লে না খাট ভাঙবে ভাই।
মানে ভাঙবে না? আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র অনলি বাইশ হাজার টাকা
ভাই, আপনাদের কাছে কি কোনো প্রকার গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই। কালার গ্যারান্টি দশ বছর, গুণ পোকার বিশ বছর মেমতে লিখিত থাকবো। যদি আর আগে কিছু হয়ে যায় শুধু খালি কষ্ট করে আমার শোরুমে খাটটা নিয়ে আসবে, নিয়ে এসে ওনার মন মতন পছন্দ করে আরেকটা নিয়ে যাইবো। এটা রাইখা ভাই, এরকম না যাতে এই খাটটারে আমরা মানে চেঞ্জ চেঞ্জ করে দিব না বা ওইটারে আমরা কালার করে ইয়া করে দিব, ওরকম না, চেঞ্জ করে নিতে পারবো।
ওকে ভাইজান,
এটা হচ্ছে চায়না মডেল খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, গোল্ডেন কালারের ভিতরে যে কোনো কালার করতে পারবে।
বুঝতে পারছি। চায়না মডেল
মাত্র সতেরো হাজার টাকা থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাত্র সতেরো হাজার,
জি ভাই, এটা একটা নতুন ডিজাইনের খাট ভাই, এটা নাম অন্তত দেই নাই। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে ফুল বক্স। পিছন সাইডটা দেখাই দিই, যেহেতু বড় বড় খাটটা ভাই, অনেকে বলে ভাই পিছনে জোড়া আছে নিয়ে এসে আছে, একটু পিছনে দেখান ভাই, একবারে সলিড কিন্তু কাঠের মতো।
একদম সলিড, কোনো জোড়া নাই।
জি জি, এটা কিন্তু হাইটটা আছে ছয় ফিট, হ্যাঁ ছয় ফিট খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
ছয় ফিট
এটার প্রাইস থাকবে মাত্র অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা থাকবে ভাই।
মাত্র চব্বিশ হাজার টাকা,
এরপরে ভাই আরেকটা আছে ঢাকার কিং সম্রাট খাট, বেগুনি কালারের ভিতরে তেঁতুল বেশি কালারের ফোম দিয়ে তৈরি করা, ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি জি, ষোলো হাজার টাকা। এরপরে ভাই আকর্ষণীয় একটা নতুন ডিজাইনের খাট, এটা কিন্তু সে একটা ভাইরাল খাট। এটা বেগুনি কালার ফোম দিয়ে গোল্ডেনের ভিতরে, মাঝে কিন্তু মিরর করা আছে, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে। মানে লেগ সাইডটা একটু দিয়া লই ভাই, হেড সাইডটা দেওয়া আছে, কারখানার থেকে আসে তো ভাই, খাটটা দেওয়া হিউজ পরিমাণ সেল আছে।
আচ্ছা, এই যে লেগ সাইডটা কিন্তু সেম ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটি খাট
জি জি জি, এটার প্রাইস থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা ভাই। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যাতে এত বড় খাটটা এত বড় খাটটা কিভাবে মানে বাইশ হাজার টাকা যায়। ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি তো, নিজেরা তৈরি করে দেখে এই কারণে এই প্রাইসে আমরা খাটগুলা দিতে সেল করতে পারি।
দিতে পারে।
যেমন আমার ভিউজ আপনার ভিউজরা বাংলাদেশের মানুষ নিয়ে ব্যবহার করতে পারে, বা দেখা যায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিলে কিন্তু ভাই অনেকে টাকা লিগে নিতে পারবো না, সেই কারণে কিন্তু মেঘনা ফার্নিচার নিজেরা তৈরি করে, সেই কারণে লো প্রাইসে দিতে আছে, সবাই যেতে নিয়ে ব্যবহার করতে পারে মেঘনা ফার্নিচার থেকে।
ওকে,
এরপরে ভাই সূর্য মডেল আরেকটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, এটা জি এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সূর্য মডেল মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
জি জি। এরপরে ভাই দেখছেন আর একটা রাজকীয় খাট, এটা হচ্ছে রুইতন, রুইতন আর কি বড় রুইতন খাট, ছয় ফিট ছয় ফিট বাই সাত ফিট।
বড় রুইতন খাট।
এটার কিন্তু নিচে কাজ বাকি আছে ভাই, গদি লাগানো বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
খাটটা থাকবে ফুল বক্স, হাইটটা আছে ছয় ফিট, এইভাবে আছে ছয় ফিট, এইভাবে সাত ফিট হইব। এটার প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার টাকা ভাই। জি ভাই, আরেকটা খাট আছে, এটা সূর্য মডেলের মতনই, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
অনলি পঁচিশ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার খাট।
জি জি, এটাও কিন্তু ভাই লাভবার্ড খাট, কাঠ কালারের ভিতরে গোল্ডেন দিয়ে ব্ল্যাক দিয়ে সাজানো আছে, সিগ্রিনের ভিতরে। এটা কিন্তু ভেলভেট কাপড়, সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা,
চাইলে অন্য কোনো ভেলভেট কাপড় দিয়ে করে নিতে পারবো। Leg side head side same থাকবে, দুই সাইডে মেরুর করা থাকবে, লেগ সাইডেও মেরুর করা থাকবে। খাটটা থাকবে ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা,
জি ভাই, আনকমন এটা, মানে কেউ যদি ভিডিওতে দেখে ভাই বলবে এটা সেগুন কাঠের ভিতরে লেখার বানিশ করছে, একবারে সেগুনের মতনই দেখা যায় কিন্তু ভাই এটা কিন্তু সেগুন না, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা। Leg side head side same থাকবে, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স থাকবে খাটটা। এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওকে,
আরেকটা আছে ভাই, এ দেখছেন, এটা হচ্ছে চায়না মডেল বাসন থ্রি, ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে সেমি বক্স, এটার কালার কাস্টমাইজ করে নিতে পারবো, একটা টাকা পারবে না। প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা ভাই।
মাত্র সতেরো হাজার টাকা,
আরেকটা আছে, এটা এটাও সেগুন কাঠের মতো দেখা যায় ভাই, কিন্তু মূলত এটা সেগুন না, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা, লেকার বানিশ করা। এটার প্রাইস আছে ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি জি, বারো হাজার পাঁচশো। এরপরে এই সাইডে আরেকটা আছে ভাই ফোম ছাড়া, সেম কিন্তু, এটার প্রাইস ছয় ফিট বাই সাত ফিট মাত্র অনলি বারো হাজার পাঁচশো টাকা থাকবে।
ওকে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
জি জি। এরপরে আছে তিন গোলাপ খা তিন গোলাপ খাট ভাই, ছয় ফিট বাই সাত feet, leg side head side same থাকবে, কালার কাস্টমাইজ করতে পারবে, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস থাকবে মাত্র অনলি চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি, এই চুরি রিং খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু গোল্ডেন কালারের ভিতরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে, ক্রিম কালার লেদার দিয়ে উপরে পলি করা আছে, leg side head side same থাকবে, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
চুরি রিং অনলি মাত্র ষোলো হাজার টাকা,
জি ভাই, এটা হচ্ছে সূর্য মডেল খাট, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো। কেউ যদি পাঁচ ফিট বাই সাত ফিট নিতে চায় প্রাইসটা থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা কম থাকবে।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
খাটগুলো হচ্ছে সেমি বক্স, যেগুলো বিশের রূপে এই খাটগুলো হচ্ছে সব ফুল বক্স, চাইলে এগুলো কিন্তু ফুল বক্স করে নিতে পারবো, মাত্র দুই হাজার টাকা পারবো।
সেই বক্স। ওকে, আচ্ছা,
তারপরে এটা সূর্য খাট ভাই, এটা মেরুন কালার ফোম দিয়ে তৈরি করা, পুরা কিন্তু সেগুনের ফাইবার, লেগ সাইড এর সেম ডিজাইন থাকবে, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, এরপর হচ্ছে এটা হচ্ছে black diamond, black diamond খাটটা হচ্ছে কালোর ভিতরে, মানে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা, লেদারটা কিন্তু কালোর ভিতরে একটা সেম বডির সাথে মিলে করানো হয়েছে, প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
black diamond মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
আরেকটা আছে ভাই, এটা হচ্ছে মানে চায়না মডেল, চায়না বাসন থ্রি, এটার প্রাইস থাকবে অনলি মাত্র সতেরো হাজার টাকা।
অনলি মাত্র সতেরো হাজার টাকা,
জি, মহারাজা বাসন টু, এটার প্রাইস থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা ভাই।
মাত্র ষোলো হাজার টাকা। কত সুন্দর খাট আপনারা দেখেন।
জি জি জি। এরপর এরপর চায়না মডেল, এটা হোয়াইট কালারের ভিতরে ছয় ফিট বাই সাত ফিট, যে হোয়াইট কালার যদি পছন্দ না অন্য কালারও করে নিতে পারবো, এক টাকা পারবো না।
তাছাড়া কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে।
প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাত্র সতেরো হাজার টাকা।
জি জি, এই খাটটা যাবে ভাই কালকে নারায়ণগঞ্জ। জি ভাই, নারায়ণগঞ্জ যাইব খাটটা।
নারায়ণগঞ্জ যাবে এটা
এই খাটটা হচ্ছে ফুল বক্স, কেউ যদি সেমি বক্স নেয় ষোলো হাজার টাকা, যে ভাই অর্ডার করছে উনি নিবো মানে ফুল বক্স, এটা হচ্ছে আঠারো হাজার টাকা ভাই। আগামীকালকে চলে দেবো নারায়ণগঞ্জ, ছয় ফিট বাই সাত ফিট, আঠারো হাজার টাকা ফুল বক্স।
অনলি আঠারো হাজার টাকা ফুল,
ডিজাইন একটা খাট আছে ভাই, leg side head side same থাকবে, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
জি, চায়না মডেল খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে সতেরো হাজার টাকা, পাঁচ সাত নিলে মাত্র ষোলো হাজার টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না,
আরেকটা আছে ভাই, এটাও চায়না মডেল, কাঠ কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে তৈরি করা, মেরুন করা আছে কিন্তু চায়না খাটটি সবগুলোর, ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস থাকবে মাত্র অনলি সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা,
জি, সূর্য খাট ভাই, এটা সিগিরিন ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা, মানে আপনার এটা কিন্তু সিলিকাটা স্টোন স্টোন করা আছে, leg set head set same থাকবে, কাঠ কালারের ভিতরে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, আরেকটা আছে প্রিন্স ডায়না, ছয় ফিট বাই সাত ফিট।
প্রিন্স ডায়না
জি, এটার প্রাইস থাকবে মাত্র অনলি ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা,
জি জি, এটা হচ্ছে বড় ক্লাব, বড় ক্লাব মানে জালিকাটা না, বড় club, leg side head side same থাকবে, প্রাইসটা থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট। এ দেখেন ভাই, এটা হচ্ছে মহারাজা বাসন টু, বেগুনি কালারের ভিতরে তেঁতুল বেশি কালার দিয়ে, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে, সাইডে প্রিন্টের কাপড় থাকবে। চাইলে যদি কেউ বলে না প্রিন্টের কাপড়টা না নিয়ে মানে বেগুনি কালার দিয়ে করে নিতে চায়, তাও নিতে পারবে, কিন্তু প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার, এক টাকা বাড়বে না ভাই।
মাত্র ষোলো হাজার টাকা।
জি জি
তাছাড়া তো এখানে আমরা কিছু কালেকশন দেখতে পাচ্ছি, অনেক বড় বড় কালেকশন।
জি ভাই, আরেকটা খাট আছে, এটা এল খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস থাকবে অনলি মাত্র বাইশ হাজার টাকা।
এল খাট,
খাটটা থাকবে ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, কালার কাস্টমাইজ করতে পারবে। নৌকা খাটটা এটা যাবে ইয়ারফুট ভাই, এটা টঙ্গি ইয়ারফুট যাবে। খাটটা হচ্ছে ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, কাঠ কালার ভিতরে মেরুন কালার ফোম দিয়ে তৈরি করা। এই খাটটা যাবে আপনার বিশ তারিখে ডেলিভারি হবে, মানে টঙ্গি এয়ারপোর্ট, মাত্র বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা মাত্র বাইশ হাজার টাকা।
জি জি
তো ভাইজান আজকে তো অনেক কালেকশন দেখালাম, তাছাড়া কি আর কোনো কালেকশন দেখাবেন নাকি এখানে শেষ করে দেবেন?
ভাই, ভাই আজকে কালেকশন দেখালে তো অনেকই দেখাইতে পারি, দেখা যায় এত লং ভিডিও বড় ভিডিও করলে কিন্তু এখন দেখা যায় কাস্টমার মানে বিরক্ত হয়ে যায় বা বিরক্ত হয়ে যায় যাতে লং ভিডিও দেখতে চায় না।
আচ্ছা
সেই কারণে কিন্তু আমরা কিছু কিছু খাট, যেমন আপনার একটা ভিডিওতে মানে শর্ট করে চল্লিশ পঞ্চাশটা করে খাটটা দেখাই, দেখানোর পর ওর থেকে যদি কোনো ভাই চয়েস করে ইনশাল্লাহ আমরা ওনার বা বাড়ি পর্যন্ত বাসা পর্যন্ত পৌঁছাই দিতে পারবো। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুমটা মেঘনা ফার্নিচার, আলামিন মসজিদের সাথে কিন্তু গলিতে ভিতরে ঢুকতে আমাদের চারটা কারখানা, চাইলে আমাদের কারখানাও ভিজিট করতে পারে ভাই।
ওকে দর্শক, আজকের ভিডিও থেকে আমি অনেকগুলো খাটের কালেকশন আপনাদেরকে দেখালাম। এর মধ্যে কোনো খাট আপনাদের পছন্দ হয়ে থাকলে অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো আজকে আমাদের বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।